গাইস, তো দেখো আজকে আমি ছোট ছেলেকে নিয়ে একটু ঘুরতে ঘুরতে মাঠে চলে এসেছি, কারণ বড় ছেলেটা বাড়ি নেই আর একা একা ভালো লাগছিল না, তাই ছোট ছেলেকে বললাম চল বাবা একটু ঘুরে আসি মাঠের থেকে, তাই দুজনে মিলে চলে আসছি। আর এসে এত সুন্দর সুন্দর কিছু কিছু জিনিস দেখছি, মানে অনেকদিন পরেই এসেছি মাঠে অবশ্য, তো মাঠে এসে এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, তোমাদের একটু দেখার সুযোগ করে দিচ্ছি, তোমরাও একটু দেখো, আশা করি ভালো লাগবে। মাঠে এসেছি, কি সুন্দর মাঠের দৃশ্যটা দেখতে দেখো।
তো দেখ,
তারপরে এখানে দেখো কি এক ধরনের ঘাস, এত সুন্দর লাগছে দেখতে ঘাসগুলো, মনে হচ্ছে দেখো ফুল গাছ একদম পুরো গোছানো, এত সুন্দর লাগছে। আর এই সাইডেই দেখো একটা ফুল গাছে, মানে কি বলবো, একটা ঘাসের মধ্যেই কিছু সুন্দর ফুল হয়ে রয়েছে। ফুলগুলোর নাম অবশ্য আমি জানি না, কি সুন্দর ফুল হয়ে রয়েছে দেখো। আর তার পাশেই আর একটা ফুল ছেলে তো ফুল গাছ পেয়ে খুবই আনন্দ, ও হচ্ছে ফুল ছিঁড়ছে দেখো, কি মজা করে করে তুলছে দেখো।
ফুল বাগান আছে দেখাচ্ছি।
বাবা কি হবে এত ফুল তুলে,
এইগুলো ঘর সাজানোর কাজে লাগবে।
ঘর সাজাতে হবে এই ফুল দিয়ে। আচ্ছা ঠিক আছে নাও। না সত্যি সুন্দর লাগছে, টবের মধ্যে রাখলে খুব সুন্দর লাগবে দেখতে। বাহ। আচ্ছা তো আমি আর ছোটো ছেলে অনেকগুলো ফুল তুলেছি গাছগুলো দিয়ে, তো ঘুরতে ঘুরতে আবার এই পাশটায় চলে এসেছি।
ও হবে না, চলো।
এই পাশে আবার দেখি এসে কত সুন্দর ফুল গাছ, দেখো তোমরা একটু। তো আমাদের বাড়ির পিছনে মাঠ, তো এবার প্রতিদিন তো আর সম্ভব হয়ে ওঠে না আসার জন্য, তো যখন একটু মানে সময় পাই তখন একটু আসি ঘুরতে ঘুরতে। তো খুব সত্যিই খুব ভালো লাগে মাঠে ঘুরতে। দেখো মাঠে কত সুন্দর ফুল, দেখো কত সুন্দর লাগছে দেখো ফুল গাছগুলো দেখতে। তো সন্ধে হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো সন্ধে হয়ে যাচ্ছে। বাবু আয়, বাবু আয়, হ্যাঁ তুলো না তুলো না, চলে আসো চলে আসো, বকবো কিন্তু। তো দেখো বাড়ির দিকে চলে যাচ্ছি, সন্ধে হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই থাকলো, তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো সবাই জানিও। আর তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ওকে বন্ধুরা, টাটা।